একজন বিবাহিত ব্যক্তি যদি জেনা করে ফেলে নাউজুবিল্লা যে দেবর ভাবি শালিদুল্লাহ ভাই তোমরা শুনো যদি বিবাহিত কোনো ব্যক্তি জেনা করে ফেলে সে যদি খাস তো বা করে আল্লাহ পাকের কাছে আল্লাহ পাক যদি তার সমস্ত গোনা মাফ করে দেন তারপরেও যদি তার এই মামলাটা ইসলামিক কোর্টে চলে আসে তাহলে তাকে রজম করতেই হবে বেঁচে অধিকার নাই আমি এক্সাম্পল আমি দলিল দিচ্ছি শোনেন নবী সাল্লাহ আলাইসালামের একজন সাহাবি মহিলা সাহাবি পাপ করে ফেলেছেন কি করেছেন জেনা করে ফেলেছেন বিবাহিত ব্যক্তি ছিলেন নবীর কাছে এসে বলছেন ইয়া রসল্লা তিরনি আমাকে পবিত্র করুন আমি অন্যায় করেছি নবী সরিস্লাম বলছেন মুখ ফিরে নিচ্ছে একবার ডান দিকে মুখ ফিরাচ্ছেন একবার বাম দিকে মুখ ফিরাচ্ছেন নবী শুনতে যাচ্ছেন না কারণ এটা কোর্টে চলে আসলেই বিপদ নবীজি বলছেন বাসায় যাও বাসায় যাও তওবা করো আল্লাহর কাছে তওবা করো আল্লাহ মাফ করে দিবে বাসায় চলে যাও বাসায় চলে যাও তওবা করো আল্লাহ মাফ করে দিবে সেই মহিলা বলছে না ইয়া রাসূলুল্লাহ আমি অনেক বড় অন্যায় করেছি আমাকে পবিত্র করুন আপনি পবিত্র না করেন তাহলে পরকালে আল্লাহ আমাকে শাস্তি দিবেন আমাকে পবিত্র করুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন বাসায় যাও তুমি গর্ভবতী হয়েছ হ্যাঁ বাচ্চা খালাস করো তারপরে এসো তোমার বিচার করে দেওয়া হবে সেই মহিলা বাসায় ফিরে গেল তবা করতে থাকলো তার গর্ভের সন্তান বড় হতে লাগলো এক পর্যায়ে সন্তান জন্ম হলো সন্তান জন্ম হওয়ার পর সে এসেছে এসে বলছে ইয়া রসুল্লাহ এই যে কোলের বাচ্চা এই যে তিন দিন আগে চার দিন আগে হয়েছে সন্তান আমাকে এখন পবিত্র করে দিন আমাকে শাস্তি দিয়ে পবিত্র করুন নবী সাল্লাহ বাচ্চা দিকে তাকিয়ে বলছেন যে বাচ্চাকে দুধ পান করাতে হবে এবার তিনি নবী সাল্লাহ আসলামকে বলছেন ইয়ারসল্লাহ এই যে আমার বাচ্চা এখন রুটি খেতে পারে আমাকে এখন পবিত্র করুন নবী সল্লিশ আল্লাহ হইসলাম একজন মুসলিমকে বললেন এই বাচ্চার দায়িত্ব কে নিতে পারবে একজন মুসলিম সাহাবী বললেন যে আমি নি বই তখন তার হাতে বাচ্চাকে সপর্থ করা হলো বাচ্চাকে সোপর্থ করার পর এই মহিলাকে নিয়ে যাওয়া হচ্ছে সাহাবিকে সাহাবীকে বলা হল অন্যান্য সাহাবীদেরকে বলা হলো তোমরা মহিলাকে নিয়ে যাও নিয়ে গিয়ে রজম করো অর্ধেক মাটিতে পুঁতে ফেলে বাথরুম নিয়ে কি এবার সাহাবীরা এই কাজ করছেন খালেদ্বিন ওয়ালি জদি আল্লাহ খরআন বিখ্যাত বীর সাহাবি তিনি তখন মুসলিম হয়েছেন এবং অনেক যুদ্ধের নেতৃত্ব দিচ্ছেন তিনি একটা পাথর নিক্ষেপ করেছেন এই পাথরের নিক্ষিপ্ত পাথরের আঘাতে রক্তের ফিনকি ছিটকে এসে খালেদ বিন ওয়ালিদ রাজি আল্লাহ খান এই যে কাপড়ের মধ্যে পড়েছে তখন খালেদ বিন ওয়ালিদ রাজি আল্লাহ খান তিনি বলছেন ছি আমার কাপড়ে একজন ব্যবচারী নারী রক্ত পড়লো এরকম একটা স্টেটমেন্ট তিনি করেছেন তখন রবি সাল রাগ করে বলেন এ খালেদ তুমি থামো তুমি জানো এই মহিলা অন্যায় করার পর এই মহিলা অন্যায় করার পর এমন তও আল্লাহর কাছে করেছে এত বেশি সে আল্লাহর কাছে করেছে এত বেশি তওবা আল্লাহর কাছে করেছে বিগত এই সময়গুলোতে এই তওবা যদি পুরো মদিনাবাসীর মধ্যে ভাগ করে দেওয়া হয় তবুও কম হবে এবং সেই মহিলা এখন জান্নাতে আছে জান্নাতে নদীতে সাঁতার কাটছে ইচ্ছা আমি বুঝাতে পারলাম কিনা এই মহিলাকে আল্লাহবাগ মাফ করে দিয়েছেন